হুম হুম অসাধারণ হয়েছে। আহ হেভি খেলাম, দারুণ খেলাম, দারুণ। তো বন্ধুরা আবারও চলে আসলাম খাবার নিয়ে। তো অনেক অনেক খাবার নিয়ে এসেছি আজকে মোটামুটি। তো যাই হোক, কি কি আছে চলো তোমাদের বলে দিই। এখানে আছে ডাল মাখানি, দেখাও একটু এখানে ডাল মাখানিটা। এখানে আছে ডাল মাখানি, আর এখানে আছে রুটি, আর এটা হচ্ছে লঙ্কার আচার, এটা হচ্ছে টমেটো সস, আর এটা হচ্ছে আর ডিম পোচও বলতে পারো কিংবা অমলেটও বলতে পারো, কেননা আমি উল্টে দিয়েছিলাম, ওটাকে অমলেটই বলা চলে। আর এটা হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, সাথে জলও আছে, তো এখন খাওয়া স্টার্ট করবো। আমার খুব খিদে পেয়ে গেছে, তো চলো আগে খেয়ে নিই, তারপরে বলি কিরকম হয়েছে। আজকে রুটি নিয়ে আসলাম। রুটি আনার কারণ হচ্ছে এটাই যে কালকে হঠাৎ করে আমার একটু গ্যাস হয়েছিল, ভালো লাগছিল না শরীরটা। আগে কি দিয়ে স্টার্ট করবো, চাটনি দিয়ে আগে স্টার্ট করি না। অবভিয়াসলি চাটনি দিয়ে খেলে তো ভালো লাগবেই, খুব ভালো হয়েছে। তবে একটু ডালমা খাই নেবো আগে। ওহো খুব সুন্দর হয়েছে, সেন্ট কি বেরিয়েছে গো। হুম হুম দারুণ, কিছু বলার নেই। একদম পুরো খাসির গন্ধ, মনে হচ্ছে খাসি মাংস দিয়ে রান্না করেছি ডাল মাখানিটা। ঘি দিয়েছি বেশি করে তো, দেখো দেখো দেখো। হুম হুম অসাধারণ হয়েছে। এটা হচ্ছে দেশি মুরগির অমলেট করেছি। হুম হ্যাপি লাগছে। দেশি মুরগির ডিম কে কে পছন্দ করো অবশ্যই বলো, আমার তো খুবই ভালো লাগে। হুম হুম আমি কখনো হলুদ দিই না ডিমের মধ্যে, ওটা পেঁয়াজ নেই। হুম এবার মজা লাগছে ডিমটা খেতে। তবে আমি কোনোদিনও হলুদ দিই না, আগে দিতাম, যখন দেখলাম হলুদ ছাড়া টেস্ট বেশি লাগে তারপর থেকে আর হলুদ দিই না। তবে আমি হাঁসের ডিমের মধ্যে রসুন থেতো করে দিই, কিন্তু এমনি নর্মাল ডিমের মধ্যে কিছু দিই না, একদম শুধু লবণ দিয়ে। অসাধারণ হয়েছে একদম। হুম প্রায় এক বিদ্যা একটু কম হবে।
লঙ্কার আচারটা, এটা তোমাদের দাদা ভাই এনেছে বাজার থেকে, ওর খুব প্রিয় খাবার লঙ্কার আচার। হুম, দারুণ হয়েছে, দারুণ। আমি এত ভালো খাবার বুঝতে পারিনি। হুম হুম, সত্যি অসাধারণ হয়েছে। তবে আমি রুটি পছন্দ করি, খুব পছন্দ করি, আগাগোড়া থেকে পছন্দ করি। ভাতের থেকে রুটিটা বেশি পছন্দ করি আমি সব দিন। দেশি ঘি দিয়ে বানিয়েছি, বাড়িতে তৈরি করা হয়েছিল ঘি, সেই ঘি দিয়ে রান্না করেছি ডাল মাখানি। এটা অনেক দূর থেকে এসছে ঘিটা, বহরমপুর থেকে এসছে। ঘিটা ননদের বাড়ি থেকে এসছে, বহরমপুর থেকে। একদম পুরো পিওর ঘি, খাঁটি ঘি। হুম হুম। তবে রুটি খেলে অবশ্যই কাঁচা পেঁয়াজ নেবে, আর লঙ্কাটা ভেজে নেবে, একটু লবণ নেবে। আমি একটু ভুলে গেছি লবণ টানতে। আর যদি সাথে বেগুন ভাজা হয় তারপরে জমে যাবে। আমার সময়ের জন্য আমি আজকে ভাজতে পারিনি, একটু প্রবলেম আছে, বাবুকে নিয়ে যেতে হবে টিউশনে, তো তোর জন্য ভাবলাম তোমাদের ভিডিও না দিতে পারলে আমার নিজেরও ভালো লাগে না, তোমরা অপেক্ষায় থাকো। হম, ওই জন্য ভাবলাম যা আছে ঘরে ফটাফট করে করে দিই, তারপর দেখা যাবে, তাই না বলো বন্ধুরা? হম হুম, হ্যাঁ, লঙ্কা আচারটা কিন্তু হেভি লাগছে। আমি খেয়েছি না খাওয়া না, তবে অনেক দিন আগে খেয়েছি। আর এটা তোমার দাদাভাই দেখে সহ্য করতে পারেনি, নিয়ে আসলো আসার সময় দোকান থেকে। ওর লঙ্কার আচার, জলপাইয়ের আচার ও খুব প্রিয় খাবার আচারের মধ্যে আর কি। আচারের মধ্যে জলপাই আচার, লঙ্কার আচার, আর একটা কি আচার যিনি বলেছিলে ভুলে গেছি, যাই হোক তিনটা আচার খুব পছন্দ করে। আর আমি আচার বলতেও পছন্দ করি।
হুম বন্ধুরা একটা কথা বলবো, ডাল মাখানিটা এত টেস্টি হয়েছে, দারুণ হয়েছে ডাল মাখানিটা, সত্যি কিছু কিছু বলার নেই। আজকে রাঁধুনি হচ্ছে তোমাদের দাদা ভাই, ওই রান্না করেছে আজকে ডাল মাখানিটা। রুটিটা আমি করেছি, রুটিও করতে পারে না, বাট গোল গোল করতে পারে না, আর গোল না হলে রুটি আমার পছন্দ হয় না, আর একটু পাতলা হবে, মোটা রুটি পছন্দ করি না। ও খুব তাড়াতাড়ি খাচ্ছি আজকে। তো বন্ধুরা ভিডিও করবো, ভিডিও করার শুট করার আগে একটুখানি আগে এত বৃষ্টি হয়ে গেল, কিছু বলার নেই, আজকে হলে ভিডিও করতে পারবো না। চারিপাশটা একদম দেখো পুরো জলে ভিজে গেছে, খুব বৃষ্টি হচ্ছিলো, আমি তো ভাবলাম ভিডিও করতে পারবো না, সবকিছু রেডি হয়েছে, ভিডিও করতে পারবো না। তারপরে যাই হোক, তো বন্ধুরা ভগবানের আশীর্বাদে দেখলাম যাই হোক আকাশটা একদম পুরো মেঘলা আকাশটা পুরো চলে গেল উড়ে ফুড়ে, এখন সুন্দর আকাশ হয়ে গেছে। আর খোলা আকাশে বসে বসে খাচ্ছি। মেঘলা মেঘলা ছিল সেটা কেটে গেছে, তখন একটু বৃষ্টি হলো বলে কেটেছে পটাশ করে, আর বৃষ্টি না হলে ভিডিও করতে পারতাম না, কেননা একদম পুরো অন্ধকার হয়েছিল। হুম জানি না লঙ্কার আচারটা কি দিয়ে তৈরি করেছে, তবে খুব টেস্ট হয়েছে। লঙ্কা তো দিয়েছে, বাট কি কি দিয়েছিল ওর মধ্যে বাড়িতে একদম ট্রাই করতে হবে বানানো, খুব সুন্দর হয়েছে। লঙ্কাটা যদি গোটা গোটা থাকতো না আর বেশি মজা লাগতো খেতে, কেটে কেটে দিয়েছে। হুম ক পিস রুটি খেলাম জানি না, অগুন্তি অগুন্তি বানিয়েছি, বাবু খেয়েছে, আর আমি সব নিয়ে চলে আসলাম, যতগুলো খেতে পারলাম সব খেয়েই ফেললাম। হুম তরকারি যদি ভালো হয় খাওয়া কোনো ব্যাপার না, আর তরকারি যদি ভালো না হয় না খাওয়াটা খুব কষ্ট।
হুম, লঙ্কা মারিয়ে খেলাম, অনেকগুলো লঙ্কা খেলাম, আর খেতে পারছি না, একটা রুটি থেকে গেল। আহ হ্যাভি খেলাম, দারুণ খেলাম, দারুণ। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটা কথা আছে, যেটা হচ্ছে তোমরা এরপরে মানে কি নিয়ে ভিডিও করতে চাও, মানে এরপরে কি নিয়ে ভিডিও করতে বলছো, খাবার কোন খাবার, এরপরে কোন খাবার নিয়ে ভিডিও মানে তোমরা চাইছো, চেষ্টা করবো সেটাই দেওয়ার। তো অবশ্যই কমেন্ট করে বলবে। তো যাই হোক বন্ধুরা, টাটা।